আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব কিয়ামত আসার আগে দশটি বড় বড় আলামতের কথা ইনশাআল্লাহ।
সেই মহাদিবসের আগে আল্লাহ তাআলা কিছু বড় বড় নিদর্শন প্রকাশ করবেন, যেগুলো ঘটলে বুঝে নিতে হবে পৃথিবীর শেষ খুবই নিকটে এসে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত আসার আগে দশটি বড় নিদর্শন প্রকাশ পাবে। সহীহ মুসলিম। চলো শুনি সেই ভয়ঙ্কর দশটি আলামতের কথা। প্রথম আলামত, Dajjal এর আগমন। সে হবে এক ভয়ঙ্কর প্রতারক, নিজেকে আল্লাহ দাবি করবে, অলৌকিক কাজ দেখিয়ে অনেক মানুষকে বিভ্রান্ত করবে। তার এক চোখ অন্ধ থাকবে, কিন্তু তার ফিতনা হবে প্রবল। সে জান্নাত ও জাহান্নাম দেখাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার ফিতনা হবে পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা। মুমিনরা তখন কেবল আল্লাহর জিকির ও কুরআনের সূরায়ে কাহাফ পাঠের মাধ্যমে নিরাপদ থাকবে। দ্বিতীয় আলামত, নবী Isa alaihis সালামের অবতরণ। যখন দুনিয়া অন্ধকারে ডুবে যাবে, তখন আল্লাহ নবী Isa alaihis সালামকে আসমান থেকে অবতীর্ণ করবেন। তিনি Dajjal কে হত্যা করবেন এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি শান্তি ও Islam এর বার্তা পুনরায় ছড়িয়ে দেবেন এবং কিছু সময় পর স্বাভাবিক মৃত্যুবরণ করবেন। তৃতীয় আলামত, ইয়াজুজ মাজুজের আবির্ভাব। এরা হবে এক ভয়ানক জাতি। তারা পাহাড়ের বাঁধ ভেঙে বেরিয়ে আসবে এবং পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে। সব নদী শুকিয়ে যাবে, খাদ্য ফুরিয়ে যাবে। মুমিনরা তখন পাহাড়ে আশ্রয় নেবে। অবশেষে আল্লাহ এক বিশেষ কীট পাঠাবেন, যা ইয়াজুজ মাজুজদের সবাইকে ধ্বংস করবে। তখন পৃথিবী আবার শান্ত হবে। চতুর্থ আলামত, পৃথিবীতে ধোঁয়া ছেয়ে যাবে। আল্লাহ পৃথিবীতে এক ভয়ঙ্কর ধোঁয়া পাঠাবেন। এ ধোঁয়া কাফিরদের কষ্ট দেবে আর মুমিনদের হালকা প্রভাবিত করবে। কোরআনে বলা হয়েছে, তুমি সেই দিনের প্রতীক্ষা করো যখন আকাশ এক স্পষ্ট ধোঁয়া উৎপন্ন করবে। পঞ্চম আলামত, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। এটাই হবে এমন এক মুহূর্ত যখন তওবা ও ঈমান গ্রহণ আর গ্রহণযোগ্য থাকবে না। যারা তখন পর্যন্ত অবিশ্বাসী থাকবে তাদের জন্য আর ফেরার পথ থাকবে না। পৃথিবী থমকে যাবে। মানুষ বুঝবে যে এখন আর কিছু করার সময় নেই। ষষ্ঠ আলামত, পৃথিবী থেকে এক জীব বের হবে। আল্লাহর আদেশে এক বিশেষ প্রাণী পৃথিবীর বুক থেকে বের হবে। সে মানুষের সাথে কথা বলবে, বলবে, এ মানুষ ছিল ঈমানদার আর এ ছিল কাফির। তার হাতে থাকবে এক চিহ্ন, যা দ্বারা মমিন ও কাফিরকে আলাদা করা হবে।
সাতম আলামত, তিনটি বড় ভূমিধস হবে, একটি পূর্ব দিকে, একটি পশ্চিমে এবং একটি আরব দেশে। পৃথিবী কেঁপে উঠবে, শহরগুলো ধ্বংস হয়ে যাবে। মানুষ বুঝবে যে এই দুনিয়ার সব শক্তি আজ আল্লাহর সামনে অসহায়। অষ্টম আলামত, ইয়েমেন থেকে আগুন বের হবে। এক বিশাল আগুন ইয়েমেন থেকে বের হবে, যা মানুষকে পশ্চিমের দিকে, কিয়ামতের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। মানুষ তখন ভয়ে ছুটবে, কেউ রক্ষা পাবে না। নবম আলামত, কাবা শরীফ ধ্বংস। একজন হাবশি মানুষ যার পায়ে পাতলা হাড় থাকবে, সে কাবা শরীফ ভেঙে ফেলবে। তখন আর তাওয়াফ হবে না, নামাজ বন্ধ হয়ে যাবে আর পৃথিবী থেকে বরকত চলে যাবে। কাবা তখন কেবল ইতিহাস হয়ে যাবে। দশম ও শেষ আলামত, ঈমান ও কুরআন পৃথিবী থেকে উঠে যাবে। শেষে এমন সময় আসবে যখন কেউ আল্লাহর নাম নেবে না, কেউ জানবে না নামাজ কি, রোজা কি, কোরআনের অক্ষর পর্যন্ত পৃথিবী থেকে মুছে যাবে। মুসলমান শুধু নামে থাকবে, কিন্তু হৃদয়ে থাকবে না ঈমান। তারপরই আসবে চূড়ান্ত দিন, কিয়ামতের দিন।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের Islamic video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।